Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই আদিত্য রয়েছি আপনাদের সাথে। মাসিক ভাতা সহ একাধিক দাবিতে মৃৎশিল্পী সংগঠনের তরফে আলোচনা সভা। মাসিক ভাতার পাশাপাশি মাটির সুবিধা করে দেওয়া, কারখানা তৈরি মৃৎশিল্পের অনুষঙ্গিক সামগ্রীর মূল্য বৃদ্ধি সহ একাধিক দাবি নিয়ে মৃৎশিল্পীদের আলোচনা সভা হয় রবিবার মালদার মানিকচক ব্লকের মথুরাপুর বিএসএস মাঠ সংলগ্ন এলাকায়। মানিকচক মৃৎশিল্পী সংগঠনের প্রায় পঞ্চাশ নেতৃত্ব ও সদস্যদের উপস্থিতিতে এই আলোচনা সভা হয়। এই আলোচনা সভায় উপস্থিত হয়ে মানিকচক ব্লক মৃৎশিল্পী সংগঠনের সভাপতি ফুলকুমার মণ্ডল বলেন, আমরা বছরে প্রায় ছয় মাস মাত্র কাজ পাই। ছয় মাস কর্মহীন থাকায় সংসার চালাতে হিমশিম অবস্থা হয় আমাদের। তাই আমরা মূলত মাসিক ভাতার দাবিতে এই আলোচনা সভা করছি। আমরা একত্রিত হয়ে আলোচনার মাধ্যমে মানিকচক ব্লক বিডিওকে বিষয়টি লিখিত আকারে জানাব। আমরা গত বছরও বিডিওকে লিখিত আকারে জানিয়েছি। আমরা এই সংগঠনের প্রায় দেড়শো জন সদস্য রয়েছি। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা news পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.